বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর শীতাংশু কুমার সুর চৌধুরীর ব্যক্তিগত গোপন ভোল্টের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এই ভোল্টে বিপুল পরিমাণ টাকা, স্বর্ণ, বিদেশি মুদ্রা রয়েছে বলে মনে করা হচ্ছে। দুদক সূত্রে এ খবর জানা গেছে। রোববার দুদক অভিযান চালিয়ে এস কে সুরের ধানমন্ডির বাসা থেকে ষোলো লাখ পঁচিশ হাজার নগদ টাকা উদ্ধার করেছে। বিলাসবহুল ফ্ল্যাটে পাওয়া গেছে নানা মূল্যবান সম্পদ। নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ওই টাকা গণনা করা হয়। বাসার মূল্যবান ছত্রিশটি সম্পদের তালিকা করা হয়। সোমবার ওই টাকা আদালতে জমা দেওয়া হবে। একই সঙ্গে বাংলাদেশ ব্যাংকে থাকা এস কে সুরের নিজস্ব ভোল্ট খোলার জন্য আদালতে আবেদন পেশ করা হবে। উদ্ধার টাকার ব্যাপারে আদালত যে সিদ্ধান্ত দেবেন, দুদক সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে। জানা যায়, ভল্ট খোলার আদেশ পাওয়া গেলে আজই ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দুদকের বিশেষ টিম কেন্দ্রীয় ব্যাংকে গিয়ে ভোল্ট খুলবে। ওই ভল্টের টাকাসহ যেসব সম্পদ পাওয়া যাবে সেগুলো রক্ষণাবেক্ষণের জন্য যথারীতি আদালতে জমা দেওয়া হবে। দুদক পরিচালক কাজী সাইমুজ্জামানের নেতৃত্বে একটি বিশেষ অনুসন্ধান টিম গতকাল বেলা সাড়ে এগারোটায় এস কে সুরের বাসায় অভিযান শুরু করে ও তা শেষ হয় বিকেল চারটায়। তল্লাশির সময় একই সঙ্গে বাংলাদেশ ব্যাংকের লকারের সন্ধান পাওয়া যায়। লকারটি কোনোভাবে যাতে খোলা বা হস্তান্তর করা না হয় এমন নির্দেশনা দিয়েই গতকাল কেন্দ্রীয় ব্যাংকের লকারের দায়িত্বে থাকা নির্বাহী পরিচালক আমজাদ হোসেনের কাছে আবেদন পাঠিয়েছে দুদক। দুদক এই কর্মকর্তাকে বলেছে, আদালতের অনুমতি নিয়েই কমিশন লকারটি খুলতে চায়। দুর্নীতি মামলায় কোনো আসামির অর্থ সম্পদ সংরক্ষণ করা খোদ কেন্দ্রীয় ব্যাংকের ব্যক্তিগত লকার এই প্রথম খুলতে যাচ্ছে দুদক। কেন্দ্রীয় ব্যাংকের উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে নিজের প্রতিষ্ঠানেই অপরাধলব্ধ অর্থ সংরক্ষণ করেছেন এস কে সুর। একাধিক আর্থিক প্রতিষ্ঠানের অর্থ লোপাটকারী পি কে হালদারের দুর্নীতির সহযোগী ছিলেন তিনি। হালদারকে অবাধে দুর্নীতি করার সুযোগ করে দিয়েছিলেন। বিনিময়ে এস কে সুর মোটা অঙ্কের মাসোহারা পেতেন। উপঢৌকন হিসেবে পেতেন নানা মূল্যবান সম্পদ। দুদকের মামলায় গ্রেফতার হয়ে সুর বর্তমানে জেলে আছেন, আর হালদার বর্তমানে ভারতের জেলে আছেন। নির্ধারিত সময়ে সম্পদ বিবরণী দাখিল না করায় গত বছরের তেইশ ডিসেম্বর এস কে সুর, তার স্ত্রী সুপর্ণা সুর চৌধুরী ও মেয়ে নন্দিতা সুর চৌধুরীর বিরুদ্ধে নন সাবমিশন মামলা করে দুদক। এই মামলার তদন্ত চলছে। আদালতে মামলার যে চার্জশিট দেওয়া হবে তাতে বাসা থেকে পাওয়া নগদ টাকা, সম্পদ, লকারের অর্থ সম্পদ উল্লেখ করা হবে। এসব অর্থ সম্পদ তার বৈধ আয়ের সঙ্গে কতটুকু অসঙ্গতিপূর্ণ তা তুলে ধরা হবে চার্জশিটে। গতকালের অভিযানে এস কে সুরের বাসায় যেসব সম্পদ পাওয়া গেছে সেগুলো হল চল্লিশটি ব্যাংক হিসেবের নথি, পঞ্চাশ লাখ টাকার পেনশন সঞ্চয়পত্রের নথি, বাংলাদেশ ব্যাংক কর্মচারী সমবায় ঋণদান সমিতিতে বিশেষ মেয়াদি পঁচাত্তর লাখ টাকার আমানত, প্রাইম ব্যাংকে জমা দশ লাখ টাকা, মার্কেন্টাইল ব্যাংকে ফিক্সড ডিপোজিট দশ লাখ টাকার তেরো হাজার চারশো টাকার একশো চৌত্রিশটি প্রাইজ বন্ড, পনেরো লাখ টাকার সঞ্চয়পত্র, একাধিক passport, Sony T V, Sony speaker, ঝাড়বাতি, জেনারেল দুই টনের এসি দুটি, দামি রেফ্রিজারেটর, খাটসহ নানা মূল্যবান সম্পদ।
অভিযান চলাকালে দুদক টিমের সঙ্গে নির্বাহী ম্যাজিস্ট্রেট ছাড়াও ধানমন্ডি থানার পুলিশ সদস্য ও দুদকের সশস্ত্র পুলিশ ইউনিটের সদস্যরা ছিলেন। গত চোদ্দ জানুয়ারি পুলিশের গোয়েন্দা বিভাগের সহায়তায় দুদক উপপরিচালক নাজমুল হোসাইনের নেতৃত্বে একটি টিম এস কে সুরকে গ্রেফতার করে। সম্পদের বিবরণী দাখিল না করার অভিযোগে গত তেইশ ডিসেম্বর করা মামলায় গ্রেফতার দেখানোর পর তাকে আদালতে হাজির করা হয়।